আমার নবীর জামানায় এক ব্যক্তি নিজের বৃদ্ধা মাকে নিজের কাঁধে করিয়া হেঁটে হেঁটে 7 বার হজ করিয়েছেন।
কবার হজ করিয়েছেন?
আমার নবীর জামানায় এক সাহাবী নিজের বৃদ্ধা মাকে, নিজের বুড়ি মাকে নিজের কাঁধে করিয়া হেঁটে হেঁটে 7 বার হজ করিয়েছেন। 7 বার হজ করানোর পরে কাবা শরীফের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করতেছেন, আল্লাহকে সাক্ষী করতেছেন, ওগো আল্লাহ মহান রব্বুল আলামিন, আমি আমার বৃদ্ধা মাকে, আমার একজন বুড়ি মা ছিল, আমার একটি বৃদ্ধা মা ছিল, আমি সেই বুড়ি মাকে নিজের কাঁধে করিয়া হেঁটে হেঁটে আমি 7 বার হজ করিয়েছি। ওগো আল্লাহ, এখনো কি আমি আমার মায়ের হক আদায় করতে পেরেছি কিনা?
বলে আল্লাহ, আমি আমার বৃদ্ধা মাকে, আমার বুড়ি মা জননীকে নিজের ঘাড়ে করে হেঁটে হেঁটে পায়ে চলে 7 বার হজ করিয়েছি। আল্লাহ, আমি কি আমার মায়ের হক এখনো আদা করতে পেরেছি? যেমন সেই ব্যক্তি কথা বলেছে,
আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আওয়াজ ছুটে আসছে, গায়েব থেকে আওয়াজ ছুটে আসছে, হে আমার বান্দা, নিজের মাকে তুমি হজ করিয়েছ হেঁটে হেঁটে 7 বার হজ করানোর পরে তুমি বলতেছ আমি মায়ের হক আদায় করতে পেরেছি কিনা। শুনে নাও, শুনে নাও, তোমার প্রসবের সময়তে, তোমার জন্মের সময়তে কতই তোমার মা ব্যথা বেদনা অনুভব করেছে। তোমার প্রসবের সময় তোমার মা কতবার আহা শব্দ ব্যবহার করেছে। শোনো, তোমার হজ হক আদায় করা তো দূরের কথা, তুমি এখনো একটা আহ শব্দের হক আদায় করতে পারোনি।
বলে তোমার হক আদায় করা তো দূরের কথা, তোমার প্রসবের সময় তোমার মা কত না কষ্ট অনুভব করেছে, একটা উহ শব্দেরও তুমি এখনো হক আদায় করতে পারেনি। জোরে বলুন, সেই মায়ের কত অধিকার হতে পারে। বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামিন একরাম, এই জন্য মাকে কখনো দুঃখ যন্ত্রণা দেবেন না। আপনি নামাজি আছেন, আপনি নামাজ পড়ছেন, দিনদারি পরহেজগারি আপনার মধ্যে আছে। আপনার দিনদারি পরহেজগারিকে যদি আপনি বাকি রাখতে চাহেন কাল কিয়ামত দিবস পর্যন্ত, পিতামাতাকে রাজি রাখবেন, শান্তি রাখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কবি কি বলছেন?
दिल ना दुखाना माँ का, दिल ना दुखाना, दिल ना दुखाना माँ का, दिल ना दुखाना, दिल ना दुखाना माँ का, दिल ना दुखाना। सब कुछ भुलाना सब कुछ भुलाना, लेकिन माँ को ना भुलाना, दिल ना दुखाना माँ का, दिल ना दुखाना, दिल ना दुखाना माँ का, दिल ना दुखाना। उंगली पकड़ के जिसने चलना सिखाया है, तूने वो सीमा को जाने कितना रुलाया है। उंगली पकड़ के जिसने चलना सिखाया है, तूने वो सीमा को जाने कितना रुलाया है, कितना रुलाया है। उंगली पकड़ के जिसने चलना सिखाया है, तूने वो सीमा को जाने कितना रुलाया है। माँ के आंसू वो की माँ के आंसू वो की कीमत सबको है चुकाना, दिल ना दुखाना माँ का, दिल ना दुखाना, दिल ना दुखाना माँ का, दिल ना दुखाना। अल्लाहुम्मा ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসুন ব্রাদার মুআজ্জাজ সামিন ইকরাম, কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান বক্তা বাইরে থেকে আগত
সেলিমউদ্দিন নাকি? সেলিমউদ্দিন সাহেব আছেন আপনি?
সেলিমউদ্দিন সাহেব কিছুক্ষণের মধ্যেই উনি স্টেজে পৌঁছে যাবেন। বাইরে যেনারা ঘোরাফেরা করছেন এদিকে ওদিকে, যেনারা সময়টাকে আপনারা নষ্ট না করে এই মূল্যবান সময়কে কাজে লাগার চেষ্টা করবেন। আমাদের বাইরে থেকে আগত বক্তা হযরতে আল্লামা ও মাওলানা সেলিম ইসলাম সাহেব চিশতি, উনি কিছুক্ষণের মধ্যে এসে মাহফিলে হাজির হয়ে যাবেন। তাই আমি বলবো, বিশেষ করে আংড়াটোলা সমাজবাসী দাদা ভাই কাকা মা ও
মা রয়েছে, আমরা মায়ের গর্ভে হতে পৃথিবীতে এসেছি, এই আল্লাহর হারা ভরা সাজানো দুনিয়া আমরা দর্শন করিতেছি। তাই আমাদের প্রতি ফরজ হচ্ছে, আমাদের প্রতি একটা আমাদের হক একটা রয়েছে যে পিতামাতার সম্মান শ্রদ্ধা আমাদের করতে হবে। বাবা মাকে গালি দেওয়া চলবে না, বাবা মাকে উঁচু আওয়াজে কথা বলা চলবে না, বাবা মায়ের সঙ্গে ঝগড়া বিবাদ লাগানো চলবে না, বাবা মাকে কোনো প্রকারের দুঃখ যন্ত্রণা কষ্ট বেদনা দায়ক কথা বলা জায়েজ নয়, হারাম আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার বাবা মা উভয় পক্ষের মধ্যে কেউ যদি তোমার কাছে থেকে থেকে বৃদ্ধ হলো, বাবাই থাকলো আপনার কাছে, আপনি বাবাকে দেখে আসছেন, বাবাকে আপনি লালন পালন করছেন, খাবার দিচ্ছেন, আপনার বাড়িতে থেকে থেকে আপনার বাবা বৃদ্ধ হলো বা আপনার মাই আপনার কাছে থেকে থেকে বৃদ্ধা হয়ে গেল, ফালা তাকুল্লাহুমা উফ, তো তুমি সেই বৃদ্ধ বাবাকে, সেই বৃদ্ধা মাকে বৃদ্ধা মনে করে, বুড়ো মনে করে, বয়সপ্রাপ্ত মনে করে হেলাফেলা করিও না এবং ধিৎকার দিয়ে কথা বলিও না। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে কি বলবো আল্লাহ? তো আল্লাহ সেটাও সাবাক শিক্ষা দিয়েছেন, বলছেন ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, তোমরা নিজের পিতামাতাকে রহমতে ভরা, শান্তিতে ভরা, মিষ্টিতে ভরা, দয়াতে ভরা, মায়াতে ভরা কথা বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর কি বলবো আল্লাহ? তো আল্লাহ বলছেন, যখন তোমরা নামাজ প্রতিষ্ঠা করতে যাবে, যখন তোমরা ফজরের নামাজ পড়তে যাবে, যখন তোমরা জোহরের নামাজ পড়তে যাবে, যখন তোমরা পাঞ্জিগানা নামাজে আমার দরবারে হাজিরি দেবে, ওই নামাজ সমাপ্ত করার পরে যখন তোমরা আমার দরবারে হাত উত্তোলন করে মোনাজাত করবে, আমার দরবারে হাত উত্তোলন করে দোয়া চাইবে, তো শুধু শুধু নিজের জন্য দোয়া চাইবে না, শুধু শুধু নিজের ব্যক্তিগত দোয়া চাইবে না, নিশ্চয়ই সেই দোয়াতে তোমার জন্মদাতা তোমার পিতামাতাকে শরীক করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে কিভাবে দোয়া করব আল্লাহ? নামাজের পরে বাবা মায়ের জন্য কিভাবে দোয়া করব?
তো কোরআনকে জিজ্ঞাসা করেন, বলে এ আল্লাহর কোরআন বলে দাও, বলে দাও, নামাজ প্রতিষ্ঠা করার পরে বাবা মায়ের জন্য কিভাবে দোয়া করতে হবে, পিতামাতার জন্য কিভাবে দোয়া চাইতে হবে। যখন কোরআনের দরবারে জানতে চাইবেন, কোরআন আপনাকে পরিষ্কার ভাষায় উত্তরটা দিতেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।
জোরে বলুন সুবহানাল্লাহ।
বলে তোমরা যখন নামাজ প্রতিষ্ঠা করার পরে, নামাজ কায়েম করার পরে যখন তোমরা দোয়ার জন্য হাত উত্তোলন করবে, শুধু শুধু নিজের জন্য দোয়া চাইবে না, শুধু ব্যক্তিগত দোয়া চাইবে না, তোমরা নিজের পিতামাতাকে ওই দোয়াতে শরীক করে নেবে আর বলবে ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। এর মানে হচ্ছে বাবা, ওগো আল্লাহ, আমার পিতা মাতার উপরে শান্তি বর্ষণ করো আল্লাহ, কামা রব্বায়ানি সাগীরা, যেমন আমার পিতা মাতা, আমার বাবা মা ছোটবেলাতে, শিশুবেলাতে, বাল্যকালে কতই না কষ্ট করে আমাকে মানুষ করেছে, কতই কষ্ট করে আমাকে লালন পালন করেছি।
এভাবে দোয়া চাইবেন, কখনো ভুলবেন না। আমরা যাই নামাজ পড়তে শুধু নিজের জন্য আমরা দোয়া চাই না, আপনার পিতামাতা আছে, আপনার জন্মদাতা আছে, কবরে থাক, আপনার ইহকাল পরিত্যাগ করে চলে গেছে, তবুও দোয়া করতে হবে। বেঁচে আছেন তবুও দোয়া করতে হবে। কিভাবে দোয়া করতে হবে আল্লাহ সেটা শিক্ষা দিয়েছেন। তোমরা বলবা অকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ আমার পিতামাতার উপরে রহমত নাজিল করো আল্লাহ, রহমত বর্ষিত করো আল্লাহ, কামা রব্বায়ানি সাগীরা, যেমন আমার বাবা মা ছোটবেলাতেই শিশুবেলাতেই কত কষ্ট করে আমার পারওয়ারিশ করেছে, আমাকে লালন পালন করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দোয়া চাইবেন বাবা মায়ের জন্য।
মা কবরে শুয়ে আছে, বাবা কবরে শুয়ে আছে, সেই কবর অন্ধকার কবর, না জানালা না খিড়কি না দরজা, সেই জানছেন মাইয়াত, সেই ব্যক্তি জানছেন তার অবস্থা কি রয়েছে। বেরাদারানে ইসলাম, মুআজ্জাজ সামিন কেরাম, আছে কেউ মায়ের জন্য একটা 500 টাকা দিয়ে দেবে? আমার মৌলভী সাহেব, আমার মা কবরে শুয়ে আছে, আমার মায়ের মাগফিরাতের উদ্দেশ্যে, আমার মায়ের জন্য আমি দান করবেন, সবটাই সাদকায়ে জারিয়াতে লিখে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার বলেছেন,
মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, যে ব্যক্তি পবিত্র আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করলো, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করলো, রড বালি ইট্টি দিয়ে টাকা যা কিছু দিয়ে সহযোগিতা করলো, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, মহান রব্বুল আলামিন সেই ব্যক্তির জন্য কাল কিয়ামতের দিন একটা জান্নাতের মধ্যে সুন্দর বিল্ডিং তৈরি করে দেবে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
বেরাদার মুআজ্জাজ সামিন কেরাম, আসুন বেরাদার, বাবা মাকে আমরা যদি সেবা করি, বাবা মায়ের খিদমত করি, আমরা কি পাবো? আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য আমাদের জন্য কি উপহার রেখেছে বাবা? নবীর হাদিস উঠিয়ে দেখেন, নবীর হাদিস কি বলতেছি? এক সাহাবী রাসূল আমার নবীর দরবারে এসে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমি জিহাদ করতে চাই হুজুর, আমি জিহাদে যেতে চাই, তার জন্য আপনার কাছে পরামর্শ নেওয়ার জন্য এসেছি হুজুর।
নবীর পরামর্শ নিয়ে জিহাদে যাবেন। তিনারা আল্লাহর রাস্তায় নিজের জান দিতে রাজি আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জিহাদ মানে ফি সাবিলিল্লাহ জিহাদ, নিজের জানকে বিসর্জন করে দেওয়া। তো নবীর পারমিশন ছাড়া তিনারা কত জিহাদে যাওয়ার ইচ্ছুক, কিন্তু নবী পারমিশন দিলে যেতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা পালাই যে আমার নামটা যেন না আসে, আমার নামটা যেন না আসে। আর সাহাবায়ে কেরাম হ্যাঁ নিজের জীবন দিতে আল্লাহকে রাজি করার জন্য, রাসূলুল্লাহকে রাজি করার জন্য নিজের জানকে কুরবান করতে রাজি ছিলেন। নবীর দরবারে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
বলে হুজুর গো, আমি জিহাদ করতে চাই হুজুর, আপনার কাছে পরামর্শ নেওয়ার জন্য এসেছে হুজুর। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলেন, ও আমার সাহাবী, বলো তুমি জিহাদ করতে যাবা? শোনো শোনো, সেটা পরামর্শ দেওয়ার আগে তুমি আগে আমার একটা কথার উত্তর দাও। বলে কি কথা? বলে ও আমার সাহাবী, তুমি আগে আমাকে বলো, তুমি আমাকে বলো যে তোমার মা বেঁচে আছে কিনা।
নবী আমার বলে, তোমার মা বেঁচে আছে কিনা? সাহাবী রাসূল বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমার মা বেঁচে আছে হুজুর, আমার মা বা হায়াত রয়েছে, আমার মা জীবনে বেঁচে আছে। যখন তিনি বলেছেন আমার মা বেঁচে আছে, সঙ্গে সঙ্গে আমার নবী মুস্তাফা পরামর্শটা দিলেন, ও আমার সাহাবী, যখন তোমার মা প্রাণে বেঁচে আছে, যখন তোমার মা বা হায়াত রয়েছে, যখন তোমার মা জিন্দা রয়েছে, তোমাকে আর জেহাদের ময়দানে যেতে হবে না, তোমাকে আর জেহাদের ময়দানে নামতে হবে না। জেহাদের ময়দানে গেলে তোমাকে রক্ত প্রবাহিত করতে হবে, জেহাদের ময়দানে গেলে তোমাকে বিবি হারা হয়ে যেতে হবে, জেহাদের ময়দানে গেলে তোমাকে সন্তান হারা হয়ে যেতে হবে, জিহাদের ময়দানে গেলে তোমাকে জীবনে কষ্ট ভোগ করতে হবে। আমার তরফ থেকে এটাই সুপরামর্শ রয়েছে, যাও যাও, তোমার মা যখন বেঁচে আছে তুমি বাড়িতে তোমার মায়ের সেবা করবে, তোমার মায়ের খিদমত করবে, তোমার মায়ের সম্মান শ্রদ্ধা বজায় রাখবে, বাবা মায়ের ইজ্জত এহতেরাম বজায় রাখবে, বাবা মায়ের তুমি ফরমাবারদারি করবে, কখনো পিতা মাতাকে দুঃখ যন্ত্রণা বেদনা দেবে না। যাও যাও, এইটুকু যদি তুমি করতে পারো রে, বাড়িতে বসে বসে তুমি জেহাদের দরজা পেয়ে যাবে, শহীদের দরজা পেয়ে যাবে।
যাও, তরবারি হাতে করতে হবে না, জেহাদের ময়দানে যেতে হবে না, জেহাদ তোমার বাড়িতে বসেই হয়ে যাবে। সুবহানাল্লাহ। तुम्हारी माँ अगर जिंदा है তো নবী হাদিস খানা বললেন কি ভাষাতে? ফালজিমহা ফা ইন্নাল জান্নাতা ইনদা রিজলিহা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই টুকরা হচ্ছে হাদিস, এটা হচ্ছে হাদিসের টুকরা। ফালজিমহা, তুমি নিজের প্রতি লাজিম করে নাও, বাবা মায়ের সেবাকে নিজের উপরে তুমি দায়িত্বটা নিয়ে নাও, লাজিম করে নাও। ফা ইন্নাল জান্নাতা ইনদা রিজলিহা, কেননা তোমার পিতামাতা তোমার জন্য এমনই রয়েছে যে তোমার সেই পিতামাতার পদতলে তোমার জান্নাত রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।